আজকে সুজি উপমা হলো। সুজি আগে তেল দিল, তেলের মধ্যে ফোড়ন দিল, লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে বা তারপরে হচ্ছে ডাল, মটরের ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলো, সেই ডালটা দিল, দিয়ে নাড়াচাড়া করছে। তারপর গাজর দিল, পেঁয়াজ দিল, লঙ্কা দিল, একটু ক্যাপসিকাম দিল, একটু আলু কুচি কুচি করেছিলো সেটা দিল, দিয়ে নাড়াচাড়া করছে, একটু নুন দিল, একটু মিষ্টি দিল, দিয়ে একটু নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সুজিটা দেবে, সুজিটা দিয়ে নাড়াচাড়া করবে, তেলের উপর সুজিটা দিয়ে নাড়াচাড়া করবে। তার আগে সুজি ভাজার আগে ডিম, আগে একটা ডিম ফাটিয়ে নেবে, ডিমটাকে মামলেট মতো করে নিয়ে ডিমটা আর এই ভাজা ভাজাগুলো আলাদা পাত্রে রেখে দেবে। তারপর সুজিটা নাড়বে তেলের ওপর। এই সুজি উপমা যারা যারা বাড়িতে করে করেছেন তার খুবই খুবই ভালো ভালো হয়েছে অবশ্যই জানি। আর যারা যারা করেন করেননি আপনারা বাড়িতে করবেন, খুব ভালো হবে, খুব ভালো লাগবে। আর একটু গরম জল করে দিয়ে দিল সুজির মধ্যে, মাখা মাখা হয়ে দিল। তারপর এবার সসটা দেবে, দিয়ে শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, গাজর দিয়ে খাওয়া হবে। আপনারা যারা যারা করেননি করবেন আবার। আজকে সুজি উপমা হলো।